গাইজ রাস্তা ভুলে গেছি, পাহাড়ের মধ্যে ঘুরছি। সেই বিকেল থেকে রাত হয়ে গেল, পাহাড়ের মধ্যেই ঘুরে যাচ্ছি ঘুরে যাচ্ছি। অন্ধকার পাহাড়ের মধ্যে গোল গোল ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, রাস্তা আর পাচ্ছি না।
কবে পৌঁছাবো কে জানে।
দেখি। Hello guys, good morning. Guys আজকে আমরা ঘুরতে যাচ্ছি অযোধ্যা পাহাড়ে। চলো পুরোটাই ভিডিও করব আজকে, কি করব না করব সবই দেখবে। তো অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, ঘুম পাচ্ছে, চোখের অবস্থা দেখে বুঝতে পারছো। তো আমি গাড়িতে ঘুমিয়ে ঘুমিয়েই যাব। তো চলো দেখতে থাকো। আর সবাই রেডি এখন, আরও তাড়াতাড়ি বেরোনোর কথা ছিল, বেরোনো হয়নি, দেরি হয়ে গেছে। তো চলো যাই হোক আর কি, পৌঁছাতে দেরি হবে। তো টাটা, চলো দেখতে থাকো। আমরা বেরিয়ে গেছি, এখন আছি গজাশিমলে। এখানে তেল নেওয়া হচ্ছে, অনেকটা রাস্তা তো পাম্পে আছি। তো চলো, অনেকটা রাস্তা, এই তো সবে শুরু, যাওয়া যাক। তো এই দেখো ঝাড়গ্রামে দাঁড়িয়েছি, এখন বাজে 7টা। চা সকাল সকাল কিচ্ছু খাওয়া হয়নি, সবাই শুধু চা খাচ্ছি, চা বিস্কুট খাওয়া হলো। তো তারপরে দেখি কোথায় টিফিন করা যায়, তো তারপরে আবার যাওয়া শুরু হবে। তো চলো, প্রচুর ঠান্ডা, রাস্তার মধ্যে দাঁড়িয়েছি। এই জায়গাটার নাম হচ্ছে বান্দোয়ান। তো দাঁড়িয়েছি, এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে, প্রচুর কুয়াশা, প্রচুর কুয়াশা। ভাবলাম রোদ দিবে, রোদ টোদ কিছু নাই, প্রচুর কুয়াশা, প্রচন্ড ঠান্ডা লাগছে। এখন খেতে যাচ্ছি, 9টা বাজে, কিছু তো কোথাও খেতে হবে, তো ওইটাই খেতে যাচ্ছি। তো রোদের তো কোনো দেখা পাত্তাই নেই, উল্টে প্রচণ্ড কুয়াশা, তো ঠান্ডায় কেঁপে কেঁপে বসে আছি। এখানে গরম গরম তৈরি হচ্ছে ইডলি ধোসা, তো এটাই খাওয়া হবে সকালে। মা নিয়েও নিয়েছে। আমাদেরকে সবার শেষে দিল, আমি খাচ্ছি ইডলি, এদিকে বাবাও খাচ্ছে ইডলি, আর মা আর ভাই খাচ্ছে ধোসা। তো চলো খেয়ে নিই, খাওয়ার পর দেখা হচ্ছে। ওই যে হালকা ঝাপসা করে পাহাড়ের দেখা পাওয়া গেছে, অনেক দূরে আছি এখনও, পৌঁছাতে এখনও অনেক দেরি। মানে ভাবছি যেন দার্জিলিংয়ে চলে এসেছি, এত কুয়াশা, রোদের কোনো দেখা পাত্তা নেই। তো আমি তো বিন্দাস ঘুমাচ্ছি, এই শ্যুটগুলো সব ভাই করছে, ভাই ভিডিও করছে এগুলো। আমি তো বিন্দাস ঘুমাচ্ছি, না ঘুমালে অবশ্য প্রবলেম, গাড়িতে প্রচুর প্রবলেম হয়, বমি হয়। তো ওষুধ খেয়ে আমাকে যেতে হচ্ছে এত কষ্ট করে। তো যাই হোক, এবারে কখন পৌঁছায় দেখি। ওই যে হালকা ঝাপসা করে পাহাড়গুলো দেখতে পাচ্ছি হালকা হালকা।
তো প্রচুর কুয়াশা, প্রচণ্ড ঠান্ডা। তো এখানকার একটা মজার বিষয় হলো, এখানকার প্রত্যেকটা গ্রামের নামের শেষে হয় টাঁড় না হলে ডি রয়েছে। যেমন এক্ষুনি একটা গ্রামের নাম পেরিয়ে এলাম, রেরেং টাঁড়। এটা শুনে এত হাসলাম, মানে কিছু বলার নাই। তো যাই হোক, যেখানে যেরকম। তো আবারও অনেক গ্রাম আছে,
যেমন ভুচুংডি।
অবশেষে নেমে পড়েছি আর দেখলে কত টুরিস্ট বাস। প্রচণ্ড ভিড় হওয়ার জন্য পাহাড়ের গায়ে কোনো হোটেল তো পাইনি, উল্টে সেই দু তিনটা গ্রামের পর এই হোটেলটা পেয়েছি। তো এই যে রুমে যাচ্ছি, এটাই আমাদের রুম। এটা এই যে ডবল বেডের রুম ছিল আমাদের। যেহেতু নতুন হোটেলটা সেই জন্য মোটামুটি পরিষ্কার, খুবই ভালো। হোটেলের মালিকটা খুব ভালো, তো সেই জন্য মানে খুবই ঠান্ডা ওখানে, সেই জন্যই একটা ওয়াটার হিটার দিয়েছিল। তো যাই হোক, কথা বলতে বলতে চলে এসেছি। আমরা এখন খাবারের জন্য যাচ্ছি, দুপুরে খাবারের জন্য। তো এই যে এই হোটেলে আমরা পৌঁছে গেছি, এইখানেই আমাদের খাওয়া দাওয়া করা হবে।
আজকে দুপুরের মেনু।
তো খুব খিদে পেয়েছে, সবাই চলে এসছে খাবার।
এখনো মাছটা আসেনি, শুধু সবজি দিচ্ছে।
চলো খেয়ে নিই, খাওয়ার পর দেখা হচ্ছে। প্রচণ্ড খিদে পেয়েছে, দেখা হচ্ছে খাওয়ার পর। চলো, খাওয়া দাওয়া তো কমপ্লিট, এইবারে যাচ্ছি আমরা পাহাড়ের উপরে ওঠার উদ্দেশ্যে। এবার দেখো নিচের ভিউটা, কুয়াশা, তাও ওই যে জল, কিছু গাড়ি, ওইগুলোই দেখতে পাচ্ছি শুধু নিচ থেকে। অনেকটা উপরে উঠে গেছি, এগুলোর ভিউ দারুণ। ওই যে কত মানুষ ছবি তুলছে। এইবার ওপর থেকে দেখো নিচের বাস, গাড়ি, সব গাড়িগুলো দেখেই তো ভয় লাগছে। তোমরা কারা অযোধ্যা গেছো, গিয়ে কি কি দেখেছো অবশ্যই কমেন্টে জানাবে।
এই যে এখানে দাঁড়ালাম, একটু ছবি টবি তোলা হবে। অনেকক্ষণ গাড়িতে চেপে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, অত কি আর ভাল লাগে? তো যাই হোক, এইখানের ভিউটা খুব ভাল লাগছে, তো সেই জন্য এখানে সবাই দাঁড়িয়ে পড়েছে আর ছবি তোলার জন্য সবাই ব্যস্ত একদম। তো কুয়াশা সেজন্য ভালো বুঝতে পারছো না, কিন্তু সামনে থেকে দেখলে তার ভিউটা একটা আলাদাই। তো ছবি টবি তোলা হয়ে গেছে, আবার উঠে গেছি গাড়িতে।
ওই যে ওদিক থেকে গাড়ি আসছে, গাড়ি এসে এই ড্যামের এখানে দেখার শুধু এই নদীটা। অনেক ভিড়, অনেক ভিড় এখানে। ভিউটা সেরা।
এইখানে আমরা আবারও নেমেছি। আসলে দেখার এখানে অনেক কিছুই আছে, কিন্তু আমরা সেটা দেখিনি, কারণ দেখতে পাইনি। সেটার আরও বড় কারণ আছে, মানে আমরা রাস্তা ভুলে গেছি। গোটা পাহাড় আমরা দুবার চক্কর দিয়ে দিয়েছি। তো সেটাই আর কি, চক্কর দিতে দিতে আমরা ক্লান্ত, সেই জন্য এবার এসেছি ঝালমুড়ির কাছে। প্রচণ্ড খিদা পেয়েছে। ওখানে আমাদের এখানে যা দাম, ওখানে তার ডবল দাম। কী করবে, কারণ অত ওপরে পাহাড়ে উঠেছে, সব কিছু জিনিসপত্র নিয়ে দাম তো হবেই। তো কিছু করার নেই, খেতে তো হবে, খিদা পাচ্ছে, দাম হোক আর যাই হোক। এবারে যাই হোক, আমরা খেয়ে নিই। দেখেই মনে হচ্ছে খুব ভালো হবে টেস্ট।
এখন চানামুড়ি খাচ্ছি। অনেকক্ষণ পর ভিডিও করছি, আমি ঘুমিয়ে গেছিলাম, দিয়ে এখন চানামুড়ি খাচ্ছি। অনেক দোকান এখানে পিছনে আছে, অনেক দোকান, চায়ের দোকান, মুড়ির দোকান। তো এখানে দাঁড়ানো হয়েছে। এখন পাহাড় থেকে নামছি, তারপরে কোথায় যাই কি জানি জানি না, খিদে পাচ্ছে তাই কিনলাম। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
এই দেখো ভিউটা হঠাৎ করেই খেতে খেতে চোখে পড়লো, আর দোকানের ফাঁক দিয়ে সেজন্য ভিডিও করছি। ভিউটা সেরা।
গাইজ, রাস্তা ভুলে গেছি, পাহাড়ের মধ্যে ঘুরছি। সেই বিকেল থেকে রাত হয়ে গেল, পাহাড়ের মধ্যেই ঘুরে যাচ্ছি ঘুরে যাচ্ছি। কি অবস্থা, গাড়ির মধ্যে আছি, লাইট নাই, একটা ফোনের থেকে লাইট নিয়ে ভিডিও করছি।
হ্যালো গাইস,
এই দেখো রসুনের আচার খাচ্ছি, সেই সেই মজা, সেই মজা।
ওই যে বাইরে অন্ধকার।
অন্ধকার পাহাড়ের মধ্যে গোল গোল ঘুরেই যাচ্ছি, ঘুরেই যাচ্ছি, ঘুরেই যাচ্ছি।
আচ্ছা, অবশেষে গাইস আমরা পথ চিনতে পেরে নামতে পেরেছি পাহাড় থেকে। এইবার একটু কেনাকাটা। ও
কেনাকাটা নয়, এখানে যা দাম কিছু বলার নেই। আমাদের সেখান থেকেই কিনা সব থেকে ভালো এইগুলো। আমাদের এখানে যা দাম ওখানে ডবলের ডবল বলে, সেটাকে কমিয়ে যদি ডবল করি তো তাও মনে হয় দেবে না।
এইগুলো নিন একটা, তোর মতোই দেখতে তো।
ঘুমাচ্ছে।
বাহ বাহ।
আরে দেখো কাঠের গাড়ি।
এই যে এটা হচ্ছে লাহোরিয়া রাম মন্দির। এটাও একটা মন্দির। অনেক দোকান আছে, সব কিছু পছন্দ ঠিক মতো ভালোভাবে লাগছে না। গুড় বাদাম নিয়েছি দুটো, ব্যাস ওটাই এখন আপাতত নিয়েছি। অনেক জিনিস আছে কিন্তু পছন্দ মতো কিছু লাগছে না। একটা মন্দির, হ্যাঁ অন্ধকারই।
অন্ধকার উঠছে।
এই দেখো, এগুলো হচ্ছে সেই পুরুলিয়ার বিখ্যাত মূর্তিগুলো। এগুলোর একটা আলাদাই টান, মানে দেখলেই কিনতে ইচ্ছা করছে। তো এইটা নিয়ে নিয়েছি অবশেষে, বেশ ভালো লাগছে।
এই দেখো শিব মন্দিরের সামনে এই গাছটা আছে, অনেক বড় গাছ। হয়তো ওখানে মনে হয় মানদের জন্য সবকিছু বাঁধা আছে। এই যে শিব মন্দিরটা, কাজগুলো সেরা শিব মন্দিরের উপরের কাজটা। ঘুরতে এসে কেমন ফোনে ফোনে কথা বলে বলে কতক্ষণ ধরে। শিব মন্দির ছিল, এটা রাম মন্দির। দেখো উপরটা কত সুন্দর। এখান থেকে ঠিকঠাক বোঝা যাচ্ছে না, কিন্তু মানে আমি যে চোখে দেখছি সেই ভিউটা আলাদাই, ঠিক আছে। কত রকমের কাজ করা এখানে, পুরোটা হাতের কাজ। এই দেখো বন্ধ করা আছে।
ঘোরাঘুরি কেনাকাটা সবই হয়ে গেছে, এখন যাচ্ছি খেতে। চলো মেনুতে কি কি থাকে কি জানি না, তো চলো দেখতে থাকো কি খাই, রাত্রের খাবার একদম।
এখানে রাত্রে আবার অর্ধেকে নিয়েছে ভাত, অর্ধেকে নিয়েছে রুটি, আর সঙ্গে ছিল চিকেন। আমি আর ভাই খাচ্ছি ভাত, আর বাবা আর মা খাচ্ছে রুটি, আরও অনেকে ভাত রুটি খাচ্ছে। এই যে
পেট ভর্তি হয়েছে?
হয়ে গেছে খুব।
আচ্ছা,
অনেক বেশি ভর্তি হয়ে গেছে।
ও তো লেটুসটা এখনো হয়নি, আমারও শেষ।
তো এটা হলো আমাদের প্রথম দিনের ভিডিও। তো ভিডিওটা বেশি বড় না করে এখানেই শেষ করলাম। এর পরের পার্টটা আসছে, তোমরা দেখতে থাকো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে গুড নাইট।